আমরা এখন তালবাড়ি পুরাতন বালির ঘাটের দিকে আসি।
ক্লিয়ার করো, রোড ক্লিয়ার করো।
হ্যাঁ হ্যাঁ, বন বিভাগের ফুল ফুল টিম চলে আসছে। এখন আমরা এটাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হবে বন বিভাগ কুষ্টিয়ার আন্ডারে। এখানে Shahabuddin Milon অ্যান্ড টিম এবং আমাদের কুষ্টিয়া বন বিভাগ এখানে উপস্থিত আছে, অজস্র এলাকাবাসী। হ্যাঁ, এখানে ইয়ে করছে। এই সবাইকে ফাঁকা করতে হবে ভাই, একটু ফাঁকা করেন, ফাঁকা করেন আপনাদের সেফটির জন্য। হ্যাঁ,
নদীতে থাকে, নদীতে
তাহলে আমরা ভাই এটা পিক আপে করে নিয়ে যাচ্ছি, তাই তো? হ্যাঁ হ্যাঁ।